আসসালামু আলাইকুম দর্শক, এখানে গ্রামবাসীদের মধ্য থেকে অনেকে একসাথ হয়েছেন একটা বিষয়ের উপরে কথা বলার জন্য, আকাশ টিভি টোয়েন্টি ফোরের মাধ্যমে আপনাদেরকে জানানোর জন্য প্রকৃত ঘটনা কি ঘটেছে। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি নয় নং উত্তর জয়পুর ইউনিয়নের নয় নং ওয়ার্ড। দুই হাজার সতেরো সালে ফারুক বাবা মোহাম্মদ আব্দুল শহীদ গণেশামপুর লালমিয়া জমাদার বাড়ির এই ফারুক রকি নামের একজন ছেলেকে, রকি বাবা মোহাম্মদ জাকির হোসেন উত্তর মাগুরি লকিত উল্লাহ মুন্সি বাড়ির এই রকিকে ফারুক নামের যিনি, উনি চাটখিল কোনো একটা সন্ত্রাসী গ্রুপের হাতে তুলে দেয় দুই হাজার সতেরো সালে। অবশেষে ছেলেটাকে উদ্ধার করার জন্য পঞ্চাশ হাজার টাকা মুক্তিপণ দাবি করা হয়। পঞ্চাশ হাজার টাকা মুক্তিপণ দাবি দিয়ে ছেলেটাকে তার পরিবার নিয়ে আসে। আমরা এই বিষয়ে রকি যিনি তার বাবা মোহাম্মদ জাকির হোসেন সাহেবের কাছে একটু যাচ্ছি, আসলে বিষয়টা কি, কতটুকু সত্য, কি হয়েছে?
আমার নাম জাকির হোসেন। আমি গত পঁয়ত্রিশ বছর থেকে বিদেশ যাপন করতেছি, প্রবাস।
জি।
তো আমি আমি বিদেশে থাকাকালীন দোহা কাতার দুই হাজার সতেরো সালে আমার ছেলে রেজাউল হোসেন রকি, ওকে বাড়ি থেকে ফারুক নামের ওই লোক এখান থেকে নিয়ে যায়, আরও সাক্ষী প্রমাণ ওখানে আছে।
জি
সেই নিয়ে যাওয়ার পরে সে আমরা দুই দিন পর্যন্ত তার কোনো খোঁজ খবর না পাই।
জি
তারপরে তার ওই নাম্বার থেকে একটা নাম্বার আসে যে তাকে ওইখানে আটক করা হয়েছে, সেখানে পঞ্চাশ হাজার টাকা চাঁদা দিলে তারে ছেড়ে দিবে। আমরা বিভিন্ন মাধ্যমের তবদির করি পঞ্চাশ হাজার টাকা, কিছু টাকার সাক্ষীও এখানে উপস্থিত আছেন, কিছু টাকা তাদের মিডিয়া মাধ্যমে নিয়ে গেছে। এরপরে দ্বিতীয়বার আবার এই ফারুকের ছোটো ভাই আমার এই ছেলেরে দক্ষিণ মাগুরিতে নিয়ে তার মোবাইলটা তারে নিয়ে কামের নিব কইয়া তার মোবাইলটা কিডন্যাপ করে নিয়ে গেছে।
জি।
এরপরে আজ পর্যন্ত তার কোনো খোঁজখবর পাই না। এই ছেলেটা চারটা পাঁচটা কেসের আসামি, গাঁজা মদ জুয়া।
জি।
এর ছোটটা গরু চুরি হতে শুরু করে আমার বড় ভাইয়ের হুন্ডা আমাদের বাড়ি থেকে উঠাই নিয়ে গেছে, আমরা খবর পাইছি, তথ্য আদি আমার কাদের কাছে আছে। এর বড়টাও চোদ্দ বছর সাজা খাড়ি, জেল খাড়ি, অস্ত্রসহ ধরা খাইতে লিয়াইতে দেশ থেকে বাগিয়ে গেছে।
জি।
তো এলাকাবাসী এখানে উপস্থিত আছেন, আমি যদি মিথ্যা বলিয়ে থাকি এলাকার মানুষজন এটা সাক্ষী ও তথ্য দিবে।
অভিযোগ করা হয়েছে আপনি চাঁদাবাজি করেছেন, এই বিষয়টা একটু ক্লিয়ার করেন।
সেনাবাহিনী আসছে, সেনাবাহিনী আসার পরে এখানে আমি তাদের সাথে অনেকক্ষণ কথাবার্তা হয়েছি, তথ্য আদি দিছি। এরা বলছে আমার আমাদের সাথে চলেন, আমি কে চলেন। অনেকক্ষণ কথার পরে সেনাবাহিনী বললে যে আপনি যাওয়া লাগবে না।
আচ্ছা।
এরপরে আবার পুলিশ আসছে, চন্দ্রগঞ্জ থানায় অভিযোগ করছে, পুলিশের সাথে আমি কথাবার্তা বলেছি। বলার পরে বললাম যে এই অবস্থা, আপনারা তথ্য নেন, যাচাই করেন, দেখেন। দেখার পরে যদি আমি দোষী হই আমার ফোন করলে আমি আপনাদের এখানে হাজির হব। আমার অনুরোধ, আমি নির্দোষ, আমি প্রবাসী, আমার এরকম কোনো যদি রেকর্ড থেকে থাকে আমার ছেলে মেয়ের, তাহলে আপনারা জনতার কাছে, আইন আদালতের কাছে আমার বিচারের আর্জি রইল।
চাঁদাবাজির বিষয়টা আপনি মানে জড়িত না এরকমই বলতে চাচ্ছেন?
না, আমি চাঁদাবাজির সাথে জড়িত হইলে পঁয়ত্রিশ বছর বিদেশে ঘোরা লাগতো না।
ক্লিয়ার করেন। জি
আর এটা একটা ভিডিও কইরা ওদের ঘরে ভিডিও কইরা ছাড়ছে যে আমরা চাঁদাবাজি করি, ওর ঘর ঘেরাও করি রাখছি ফারুকের, তার বাবা মা কান্নাকাটি করি একটা ভিডিও দিছে। ওই সাংবাদিকের কোনো তথ্য আদি কোনো কিছু নাই, কোনো লোকজনও নাই, কেউ নাই।
জি।
আমি এই সম্বন্ধে কিছুই জানি না। যদি কোনো লোক প্রমাণ দিতে পারে আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে আমাকে ধরে নিয়ে যাবে।
আর কোনো টিভি চ্যানেল যেন এইভাবে ভিত্তিহীন খবর প্রচার না করে।
ভুয়া চ্যানেলগুলো এগুলো ইয়ে করে দিই।
দর্শক, ওনারা আরেকটি অনুরোধ করেছেন, সামাজিক যোগাযোগের মাধ্যমে কিছু আইডি থেকে অথবা কিছু নিউজ চ্যানেল রয়েছেন তাদের কাছে ওনারা অনুরোধ করেছেন যে আপনারা যদি কোনো সংবাদ প্রচার করেন তাহলে প্রকৃত সত্যটা প্রচার করার চেষ্টা করবেন। এক পক্ষের বক্তব্য নিয়ে আপনারা যদি বিভ্রান্ত সৃষ্টি করেন তাহলে সমাজে এক ধরনের ব্যাধি সৃষ্টি হবে। ওনারা সাংবাদিকদের প্রতি যথেষ্ট শ্রদ্ধা সম্মান রেখে আমাকে এই কথাটি বলেছেন। একটি নিউজ চ্যানেল ওনারা এসছেন, ওনারা এক পক্ষের কথা বলেছেন, এ কারণে ওনারা আসলে প্রতিবাদ করেছেন যাতে করে সংবাদ উপস্থাপন করা হয় উভয় পক্ষের কথা নিয়ে। যেমন আজকে আমি এই যে গ্রামবাসী সবাই একসাথে হয়েছে, আমরা তাদের কথা নিয়েছি এবং ওনারা যেই অভিযোগ করেছে যার নামে ফারুক, সেই ফারুকের কাছেও আমরা যাব। ফারুকের মুখ থেকে কি তথ্য আসে সেটাও আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যিনি ফারুক, সম্ভবত দুই দিন আগেই বাংলাদেশ থেকে উনি চলে গিয়েছে, ওনার কর্মস্থলে মালদ্বীপে চলে গিয়েছেন। ফারুক সাহেবের কাছে একটু জানতে চাচ্ছি, আচ্ছা ফারুক সাহেব, পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে একজন লোককে আপনারা চাটখিলে কোনো একটি সন্ত্রাসী কার্যক্রম করে এরকম একটি গ্রুপের কাছে দিয়ে এসেছেন, পরবর্তীতে এই রকিকে আনার জন্য তার পরিবার পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে ছুটিয়ে এনেছে, এটা কতটুকু সত্য?
এগুলা সমস্ত বানোয়াট কথা, এগুলার বিষয়ে আমি কোনো কিছুই জানি না। আমি যখন বাড়িতে গেছি তখন আমার কাছে এই রকির বাপে আমার কাছে পঞ্চাশ হাজার টাকা চাইছে। চাওয়ার পরে তখন আমি তারে বলছি যে আমি কিভাবে পঞ্চাশ হাজার টাকা দিব, কেন পঞ্চাশ হাজার টাকা দিব আপনারে? উনি আমারে বলছে খানকির বলাই সদ্দানি পঞ্চাশ হাজার টাকা চাইছি, পঞ্চাশ হাজার টাকা দিতে হইব। এরপরে উনি আমারে বাজারের উপর মনে করেন হুমকি ধমকি দিছে, মারতে আসছে। এটা সে কিসের টাকা দাবি করে সেটা সে ভালো জানে, কিন্তু আমি এগুলোর বিষয়ে এর ছেলেরে আটকাইছে কে কি করছে না করছে এগুলোর বিষয়ে আমি কিছুই জানি না। এটা এলাকাবাসী সবার কাছে বলছি আমি, বা হে যে মিথ্যা বানোয়াট আমার নামে উঠাইছে এগুলা সম্পূর্ণ মিথ্যা কথা।
উনি বলছে মুক্তিপণের পঞ্চাশ হাজার টাকা আপনার কাছে দাবি করছে।
আমার কাছে সে মুক্তিপণ কেমন টাকা দাবি করবে? আমি কি তার ছেলেরে আটকাইছি, না তার ছেলেরে মারছি, না তার ছেলের কোনো ক্ষয়ক্ষতি করছি? আমি তো এসব বিষয় কিছুই জানি না।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই ফারুক যখন বাড়িতে আসে, আসার পরে আমারে বলছিল যে এই বিষয় বলার পরে সে বিয়ে করতে পারে না, মানে বিয়ে যাবে। আমি সকাল যাই তার বিয়ে করায় আনি বাড়িতে বদিয়ে আইলাম। ওর ঘরের সার কিনার পাশে সম্পদ হইল আমাদের, যদি আমরাই দুশ্চার করতাম তাহলে সে কীভাবে থাকে?
জি
আর রনি যেটা, রনিরে আমি দেখার মাত্র বলছি, রনি তুই এই বিষয়ে কোনো কথা বলবি না, যেহেতু তোর আব্বা আইছে, তোর আব্বা এই বিষয়ে তার সাথে কথা বলবো, খবরদার। কিন্তু আমাদের ফ্যামিলির মধ্যে আর কোনো লোক ফারুকের সাথে এই বিষয়ে কথা বলেনি।
আচ্ছা
কিন্তু ফারুক যা বলছে সব বানোয়াট কথা, নির্যাফরের কথা। এ কোনোদিন আমাদের গোষ্ঠীর লোক মতো লোক হয়েছে কিনা সেটাও জানি না।
বিষয়টা হচ্ছে এই ছেলেটা দেশে আসার পরে আমার ভাই এরে জিজ্ঞাসা করছে বাজারে, কি তুই যে আমার ছেলের এইভাবে সন্ত্রাসী হাতে তুলে দিলি, এটা আমি যে টাকা পয়সা দিলাম, আমার এই রক্ত ঘামানো টাকা, এটা জিজ্ঞাসা করার পরে হেতে বাজারের মধ্যে আপনি কি এখন আমার কাছে চাঁদা চান?
আচ্ছা,
মানে হেতে গরম হয়ে গেছে, এর কাছে আমার ভাই চাঁদা চায়, ঠিক আছে।
আচ্ছা,
এইটা নিয়ে কথা কাটাকাটি হয়েছে, আর অন্য কিছু না। পাঁচ ভাই তো, পাঁচ ভাইয়ের মধ্যে চার ভাই এই লাইনে জড়িত।
জি।
টাকা দিতে হবে না, ছেলে মানসিকভাবে হয়রানি হইলো, শারীরিকভাবে নির্যাতন করলো, তো টাকা দিতে হবে না।
এখন আবার এখন আবার হয়রানি করতেছে মামলা হামলা দিয়ে।
এখন আবার উল্টা আম করে হয়রানি করে। সেনাবাহিনী যখন ওই বাড়িতে গেছে, হে বাগানে দিয়ে দড়ি ফেলাই গেছে। অভিযোগকারী সেনাবাহিনীর দেখি বাগানে দিয়ে দড়ি ফেলাই গেছে।
অভিযোগ করেছে কে?
অভিযোগ করছে ফারুক পিতা আব্দুল শহীদ। আমারও বলা হয়েছে আমি চাঁদার লাই গেছি, ভাই আমার বাতিজা সহ তারে হত্যার হুমকি দিছি, অস্ত্র শস্ত্র নিয়ে তার বাড়িতে চাঁদার লাই গেছি। হে বিদেশ থেকে আসছে পর্যন্ত আমার সাথে একবার দেখা হয়েছে।
আপনাকেও কি অভিযুক্ত করেছে?
আমারও অভিযুক্ত করা হয়েছে, আমি তার কাছে চাঁদা চাইছি, অস্ত্র শস্ত্র লইয়া যাইয়া প্রাণনাশের হুমকি দিছি।
আচ্ছা
আমি এটা তীব্র প্রতিবাদ জানাই এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে এদেরকে আইনের আওতায় এনে সঠিক শাস্তি প্রদান করার জন্য।
দর্শক, একই বাড়ির একজন ইউপি সদস্য, সাবেক মেম্বার সাহেব, সকলেই ওনাকে চিনেন, বয়োজ্যেষ্ঠ মুরব্বী জনাব সিদ্দিক মেম্বার সাহেব। আসলে যখন মুক্তিপণের বিষয়ে যে পঞ্চাশ হাজার টাকার কথা আসছে ছেলেকে উদ্ধার করার জন্য, সেই পঞ্চাশ হাজার টাকার বিষয়ে কতটুকু সত্য জনাব সিদ্দিক মেম্বার সাহেব আপনি একটু ক্লিয়ার করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এদের এখানে ফারুক এবং জাকিরের মধ্যে যে কথাটা কাটাকাটি হয়েছে ওই বিষয়ে ফারুক আমাকে অবগত করছে।
জি,
বাড়িতে আসার দুদিন পরে তারা জিজ্ঞাসা করছে কি তুই বাড়িতে আসিস কবে, আমাদের দেখা করলি না। এরপরে তিন চার দিন পরে সম্ভবত এই যে তাদের ফারুক আর জাকিরের কথাটা বাজারে কাটাকাটি হয়েছে, তার কাছে টাকা দাবি করছে, এদের সন্ত্রাসী হিসেবে বাজার লোকজনের কাছে প্রচার করছে, হ্যাঁ চাঁদা হিসাবে,
চাঁদা।
চাঁদাবাজ হিসেবে,
চাঁদাবাসী হিসাবে এর প্রকাশ আত্মপ্রকাশ করছে।
জি
এই এটা আসি আমার কাছে অভিযোগ করলো যে আমার আমার কাছে টাকা চায়, আমার কাছে চাঁদা চায়। আমি জাকির সাহেবের জিজ্ঞাসা করলাম এগুলো কি কি শুনি, এ করলো যে আপনি আমার জিজ্ঞান কেন, তারা তো জিজ্ঞাসা করতে পারেন কিসের টাকা, আমি কি চাঁদা চাইছি না আমার পাওনার টাকা চাইছি,
জি, জি
ওই আপনি হেরে জিজ্ঞাসা করেন।
তো আসলে আমি ওরে আবার পুনরায় জিজ্ঞাসা করতে গেছি গেছিলাম এই স্বীকার করছি এই আমার লগে গেছে, সেখানে সে আটক হয়েছে, কিন্তু বিষয়টা আমি জানি না। জড়িতের সাথে আমি জড়িত নই, আমি জানতাম না এই লোকটা সেখানে গেলে আটক করবে, এটা আমি জানতাম না। আমরা একসাথেই গেছি, তো আমি চলিয়ে আইছি। তো আমি কইলাম যে তুমি যখন চলিয়ে আইছো তাহলে হাতে ছেলে যে এখানে আটক করেছি এটা তুমি অবগত করলে না কেন?
আচ্ছা আচ্ছা।
কইলো যে আমি ভয় করি না। নিচে তার সাথে গেছে, সে নিচে এটা স্বীকার করছে, কিন্তু তারা আটক করেই রাখছে, তারা ছাড়ে দিছে। এই বিষয়টা হাতে জাকির মিয়া ফ্যামিলিকে জানায় না যে তোমার হোলারা আটকে রাখছে।
জি
পঞ্চাশ হাজার টাকার বিষয় তখন হেতারা আমার আমি যেটা শুনছি আর কি, হেতারা এক লাখ পাঁচ লাখ টাকা চাঁদা চাইছে। সর্বশেষ তারা যে কোনো মাধ্যমে এটা পঞ্চাশ হাজার টাকার উপরে কথা সিদ্ধান্ত হয়েছে। এরা কিছু টাকা গোপনে কার কাছে মাধ্যমে দিয়েছে আমি জানি না। পরবর্তীতে বলছে আপনাদের মাধ্যমে একজন নির্ভরযোগ্য লোক নিয়ে আসেন, তাহলে আমি তারা ছাড়িয়ে দিই আর বাকি টাকা নিয়ে।
আচ্ছা,
তখন আমারে লই গেছে তিরিশ হাজার টাকা লই, তো তিরিশ হাজার টাকা, হ্যাঁ হ্যাঁ।
আপনার হাতে নগদ তিরিশ হাজার টাকা আপনি নিয়ে গেছেন। হুম,
তো এই তিরিশ হাজার টাকা ডাইরেক্ট আমরা তার হাতে হস্তান্তর করি না, তার মাধ্যমে হস্তান্তর করি, আমরা এটা ছড়িয়ে আনছি
তাহলে মোট কত টাকা দেওয়া হয়েছে আপনার হিসাব মতে?
পঞ্চাশ।
পঞ্চাশ হাজার। বিষয়কে কেন্দ্র করে কোনো সমাধানের জন্য আপনারা চেষ্টা করেছেন কিনা?
হ্যাঁ, ওনার মেজু ভাই আলমগীর প্রবাসী, সে আমার কাছে প্রস্তাব পাঠাইছে ফোনের মাধ্যমে যে বিষয়টা নিয়ে বাড়াবাড়ি না করি করা প্রয়োজন নাই, আমি ওনারে টাকা দিয়ে দেব, উনি একটা অ্যাকাউন্ট নাম্বার দেখ অথবা আমার মনোনীত লোকের মাধ্যমে সেই টাকাটা নিব।
জি
আমি প্রস্তাব জাকির সাহেবকে করি।
আচ্ছা।
তো জাকির সাহেব এই প্রস্তাবে রাজি হয়। পরের দিন আমি ওই সংবাদটা পৌঁছাইছি যে এই প্রস্তাবে রাজি, তোমার ভাই যে কইছে আমার টাকা দিব, লেনদেন উত্তেজনা কোনো কারণ নাই। কিছুক্ষণ পরেই দেখি যে আর্মির গাড়ি, কিছুক্ষণ পরে পুলিশের গাড়ি, সমাধানও চাইছে তারা। আর পরবর্তীতে ওই সেনাবাহিনী প্লাস পুলিশ তারাই করছে।
অভিযোগও করছে তারা, অভিযোগ তারা করে।
কিছুক্ষণ পরে দেখলাম যে একজন সাংবাদিক বাইরেই গেছে। সাংবাদিক আসি, তারা সাংবাদিকের কাছে কি কি বলছে, তার পরবর্তীতে নেটে যা পাওয়ার পাইছি আর কি।
ফারুক সাহেবের ভাই আলমগীর ভাই, ওনাকে আমি এই মুহূর্তে ভিডিও কলে পেয়েছি, উনিও বিদেশে থাকেন। আচ্ছা আলমগীর ভাই, সিদ্দিক মেম্বার সাহেবের কাছে আপনি প্রস্তাব দিয়েছেন যে যা হবার হয়েছে পঞ্চাশ হাজার টাকা আমরা দিয়ে দিব, আপনি এটা সমাধান করেন। আপনি সত্যি কি পঞ্চাশ হাজার টাকা দিবেন বলছেন কিনা সিদ্দিক মেম্বারের কাছে? পঞ্চাশ হাজার টাকা দিতে রাজি হয়েছেন কেন?
আমি রাজি হইনি। আমি কইছি কিসের টাকা, আপনি টাকাটা কিসের নিবেন আমার বলেন। পঞ্চাশ হাজার টাকা নিবেন, আপনি কি জমি বিক্রি করবেন না হাওলা না কোনো চাঁদা, আমার একটা সমর্থন দেন, দিই তার টাকাটা নেন।
তখন উনি কি বলছে?
উনি বলছে ওনাদেরকে জিজ্ঞাসা করবো যে এই কি কিভাবে টাকাটা নেওয়া হইব। তখন আমি বাংলাদেশ সেনাবাহিনীরও আমি এখান থেকে অভিযোগ করছি, দুবাই দূতাবাস থেকে আমি অভিযোগ জানাইছি, দূতাবাস সহ ওইখান থেকে আমি সরাসরি অভিযোগ জানাইছি বাংলাদেশ সেনাবাহিনীরে।
ফারুক, উনি আপনার কি হয়?
উনি আমার ভাতিজা হয়।
আপনার ভাতিজা।
যে
ফারুক যে পঞ্চাশ হাজার টাকার একটা চাঁদার বিনিময়ে আরেকজন লোককে ফেরত দিয়েছে, এ বিষয়টা একটু বলেন।
এই বিষয়ে তো আমি মেম্বার সাহেবের সাথে তো আমি কথাবার্তা একসাথে ছিলাম, আমরা মুলকির দিকে পাড় পর্যন্ত গেছি আমি মেম্বার সাহেব একসাথে আমার বাগিনারে ছড়ানোর জন্য টাকা নিয়ে।
জি, মানে টাকা নিয়ে, আচ্ছা,
এরপরে আমাদের একটা মিডিয়া ছিল ওখানে, ওদের সাথে মানে যোগাযোগ করি, ওদের হাতে হস্তান্তর করি টাকা, মেম্বার সাহেবে দিছে, আমি দিই নাই। তো ওখান থেকে মানে আমার বাগিনারে মানে টাকা দিয়ে পরে বাগিনারে ছড়াই আনছি আর কি।
হুম, আপনি ছিলেন।
তবে যা কইছে এই পর্যন্ত সবাই আমার বোনের জামাই এবং ওই আমার এই স্বাস্থ্য ভাই স্বপন মেম্বার, এগুলো সবই সত্য কথা, এটা মিথ্যা না। আমরা চাইছি চেষ্টা করি, আমার তো আবার ভাগিনা, আমি সব কিছুই মেম্বার এবং আর স্বাস্থ্য ভাই আর একজন আছে, ওনাদের কইছি তোমরা যেভাবে হোক এটারে সুন্দরভাবে ভাঙি চুরি দাও।
জিজ্ঞান হেরা যে নিউজটা
জাকির হোসেন সাহেব চাঁদাবাজি করতেছেন এরকম একটা অভিযোগ, একটা নিউজ অনেকে দেখেছে, এই নিউজ সম্পর্কে একটু বলেন।
না না, উনি চাঁদাবাজি কিচ্ছু করে, উনি তো প্রবাসী, উনি তো বাইরে বাইরে জীবন কাটাইছে।
বাইরে বাইরে
উনি আইসে অতীতে সে ছেলেরে ধরে নিয়ে গেছে, হে বাড়িতে আসলো না, দুঃখ করলো, এখন বাড়িতে আইসে হে কইলো যে আমার ছেলেরে তুই আমার বাতি যা ওই একই বাড়ির লোক, তুই আমার ছেলেরা সন্ত্রাসীর হাতে উঠাই দেস,
ওখানে তাই করছে আমগো তিনজন যে আমরা দুই ভাই।
জি,
তুই আমার টাকা দে, আমার রক্ত কামাই না টাকা, আমার টাকা দে, এইভাবে কথাটা হয়েছে।
আচ্ছা,
কিন্তু এইটারে হাতে বাড়াইতে বাড়াইতে মিসাবগাঁট খোলা বাজারে যায়, সবার কাছে হাতে মানে এই কথাগুলা ক্যাম্পিং করছে যে তার কাছে চাঁদা চায় জাকির মিয়া।
জি,
জাকির মিয়া কি চাঁদা খাই না মানুষ?
আচ্ছা, তাহলে তাহলে আপনারা সকলে মিলে এখন এটাই বুঝাতে চাচ্ছেন যে ওনার নামে যে কথাটা আসছে উনি চাঁদাবাজি করছে, এটা সম্পূর্ণ কি মিথ্যে?
হ্যাঁ, জাকির মিয়া ছেলের নিচে জাকির মিয়ার দুঃখ না, ওগুলো সম্পূর্ণ এটা মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা। এটা আমি নয়, এটা পুরো এলাকার ব্যাকে কইব। সত্য যদি মানুষ হয়, যদি ঠিকই যদি মানুষ সত্যিকার হয়, মানবতা যদি থাকে, তাইলে অবশ্যই কইব যে সে জীবনে কোনোদিন কারো কাছে চাঁদা খুঁজছিনি।
জি
আমার ভাইয়ে ওই যে বললেন যে আপনি যে বললেন রকিরে সাদাবাজিরা সন্ত্রাসীরা ধরছে, আটকাইছে, এরা চল্লিশ হাজার টাকাটা পঞ্চাশ হাজার নিচে, হে দাবি টাকা আমার ভাই থেকে এরা দাবি করে, আমার ভাই লোক ছিল, এটা বলে এটা নাকি?
জি জি।
এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আমার ভাই এই কামে কোনো জড়িত নাই। এবং কি আপনি তাদেরকে জিজ্ঞাসা করেন যে কে নিছে তারে, কে যে সন্ত্রাসী নিয়েছে সে সন্ত্রাসী কে, এবং কি তার কাছ থেকে যে টাকাটা নিয়েছে সে কে, কি বলে নিছে, কি কারণে নিয়েছে, তাহলে আপনি তাদের কাছে শুনেন।
আপনি ফারুকের কি হন?
আমি বাইরের বউ, ছোট ভাইয়ের বউ। আমাদের কাছে এরা কোনো টাকা পাইতো না, যে কোনো টাকা উধার নিছে বা কোনো বা টাকা পাইবো এটা পাইতো না, তাহলে এরা কিসের টাকা চাইছে?
আচ্ছা, জি,
এ টাকা চাওয়ার কারণে আমরা বাড়ির ময়মুরব্বীরে জানাইছি, হিরি গেছে আর কি,
পঞ্চাশ হাজার টাকা এমনি এমনি তো কেউ কারো কাছে চায় না।
চায় না।
এখন রকিকে কোনো এক জায়গায় আটকানোর কারণে রকির পরিবারের পক্ষ থেকে তাকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে ছুটে আনছে।
জি।
ওই টাকাটাই ফারুকের কাছে জাকির সাহেব চেয়েছে, এটা জানেন কিনা?
ফারুকের কাছে কেন চাইবে? যে আটকাইছে এর কাছে না চাইবে।
না, এইটা আমরা জানি না, এইটা আমরা জানি না। এমনিও হে বলছে এর কাছে পঞ্চাশ হাজার টাকা চাইছে, তো এইটা কিসের টাকা চাইছে এটা যে চাইছে হে জানে, আমরা জানি না মূলত।
দর্শক, রকি যাকে মুক্তিপণ পঞ্চাশ হাজার টাকা দিয়ে আনার অভিযোগ উঠেছে, সে রকির মায়ের কাছে আমরা জানতে চাচ্ছি।
ফারুক কইছে হিগে আই চলি আছি, হিগে চাহ খা, হিগে না হিগে আইতে দেরি হইবা, এটা তাই জানি। আর কইছে সাথে এক সিএনজি করে গেছে।
জি, কার কখন গেছে?
এ সকাল সকাল ছয়টার দিকে গেছে।
আচ্ছা,
সকাল ছয়টার দিকে জানার পরে আমি তিনটা পর্যন্ত মানে ফোনও দিছি, খোঁজা খুঁজি মনে মনে করি আর কুনমি গেছে কুনমি গেছে, বাইক ব্যাকের কাছে কই রকি যাইয়ে না উদিলা গেছে।
জি
এন এন জন বিয়ালে শুনুন নদী ব্যাগ তো আশ্চর্য হয়ে গেছে। আশ্চর্য না হরে দিয়ে আর দেড় স্বপন আসিল দেন, স্বপনে ফোন দিছে এই ফারিকের কাছে, কিরে ফারিককে তোর লাগে রকি গেছে, রকি কই?
জি
কয় ইয়া কাকা আই তো চলি আইছি, হইলে ফোন দেন, কয় ফোন দেন হরে কাকা আই তো চলি আইছি, কিন্তু চাহ খা কইছে, ইয়া হইয়া হরে আইবি কিন্তু কয় কোনা দিয়েছে, কয় ওই এনে সাতকিলি আছে, সাতকিলি আছে।
জি আচ্ছা,
এই কথা কইছে। আচ্ছা মাদা শপিং এনে করে গালিছে, তুই তোর লাগে তো নিয়ে গেলে তুই তুই চলি আইস কি কয় সেটা কোন একটা সন্ত্রাসী কাছে।
হ্যাঁ,
কয় কাকা আসলে কিছু জানি না, কইছে গেলে একটু পরে দিয়ে আইবি।
মানে কত টাকা চাঁদা দিয়ে আনছেন?
হ্যাঁ আর এক এক লাখ টাকা চাইছে, এক লাখ টাকা চানো আর আমি হুতাইছিল ওই বিদেশ বিদেশ দুবার ফোন দি স্বপনে ফোন দি, তারপর পঞ্চাশ হাজার টাকার মাধ্যমে এটা মানে একটা ভাঙাচুরা করি না।
হ্যাঁ,
আর কইছে তুই গেলে যাইতাম যাই মুরগির দিকে হাড় আঙ্গ মেম্বার আর মালিক সিদ্দিক মেম্বার মালিক বাড়ি আই আর আঙ্গ এই পাশের এক লোক সহজাই আর হুতরে হিয়ান তো উদ্ধার করি।
সিদ্দিক মেম্বার। আচ্ছা,
হ্যাঁ আমরা কোনো হুতাইছিল জানি আমরা নোয়া যে নোয়া আমরা সাতকিল ইয়া মুলকি দিকে হার বাজার বসি আরে হিয়ান তো আর হুতরে হেতারা আনি আঙ্গ লগে হুন্ডা এর কাছে দিছে।
ওইখান থেকে উদ্ধার করে আনছেন
আর হুতরে আর হুতরে দুই দিন ধরে অনেক মারধর করছে।
এই পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে। আমরা ফারুকের বড় ভাবি ওনার কাছে একটু জানার চেষ্টা করছি। আপনার শ্বশুর শাশুড়ি তো কথা ঠিক মতো বলতে পারে নাই,
না, হেরা অসুস্থ, একটু কালা, ওনের মাথার বেন্টের পানি শুকাই গেছে।
হয়েছিল কি মূলত?
বেলে ফারুকের কাছে টাকা চাইছে, এই রকিরে রনিরে টাকা চাইছে, পঞ্চাশ হাজার টাকা চাইছে, পঞ্চাশ হাজার।
কারা? হ্যাঁ হ্যাঁ
অন হে বলতেছে কিসের টাকা দিত, তো হে জানে না কিসের টাকা নিব।
জি,
তারপরে হে বলছে কি চাঁদা দিতে, কইছে না টাকা দিতে হইবে, হেরে মারিয়ে লাইবে, হেরে হুমকি ধমকি দিতে আছে, হেরে মাইতে লইছে মিশাহাট খোলা। হের পরে মানুষের
এই টাকাটা কেন চাইতেছে?
এ টাকা কেন চাইতেছে হেরা জানে,
মানে জাকির জাকির সাহেব পঞ্চাশ হাজার টাকা ধরেন চাইলো, এই পঞ্চাশ হাজার টাকা কেন চাইলো?
চাইছে হেতারা কেন চাইছে সেটা হেতারা জানে, আমি জানি না রে।
আচ্ছা, ওনারা চাইছে ওনাদের ছেলেকে, রকি নামের ওনার যে ছেলে, এই ছেলেকে কোনো একটা সন্ত্রাসী দলে আটকাইছে, আটকানোর পরে ওনারা ছেলেকে আনার জন্য পঞ্চাশ হাজার টাকা দিয়ে ছেলেকে ছুটে আনছে।
হ্যাঁ, তো এর কাছে কেন চাইব, এর কাছে কেন চাইব
এখন এ বলতেছে এটাতে ফারুক জড়িত।
সেটা আমি জানি না, ফারুক জড়িত কিনা। হে গো ছেলেও কইতে আছে ফারুক জড়িত ন, আমি জানি না।
আচ্ছা আচ্ছা,
ফারুক হের পরে হেরা কইতেছে এর গোরা টাকা দিব, হে করে টাকা দেন লাগবে নয়, দুই দিনকে সময় দিছে, হেরে মারিয়ে গেলে হেরে হুমকি ধমকি দেয়। হে আইসে এক মাস গেছে ছুটিয়ে, হেরে পরিবারের লগা থাকতে দেয় না, হেরে এই অবস্থা হেরে মারছ মিসাট খোলা হেরে মারতে দিচ্ছে।
জি
এর পরে আমি জাগা লইছি হেগত্তর, আমার কাছে ডকুমেন্ট আছে, হেরা আমার জাগাও দেয় না।
জি, আপনি তো ফারুকের মা, কি বলার আছে আপনার ছেলে হিসেবে?
আর আর চলে গেছে, বিদেশ চলে গেছে অনেক ইয়া। আর হতে জাহিরে হলাই মারছে, আর হতে হলাই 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 ওই ইয়ানি ইয়ানি ইয়ানি।
তুই আরে মারিয়ে লাইস, সমস্যা নাই।
আর ভিডিও করস তুই কার লগে কার কি করে কি
আমরা অবসরপ্রাপ্ত বিজিবি সদস্য একজন কামাল হোসেন সাহেবের কাছে একটু জানতে চাচ্ছি।
যখন সেনাবাহিনী আসছিল, আমরা আমরা এলাকাবাসী এবং আমরা এলাকাবাসী জানতে পারি যে সেনাবাহিনী যেন আসছে, যে প্রকৃত অভিযোগকারী যিনি ওনাদের নামে চাঁদাবাজি বা বিভিন্ন প্রকার সন্ত্রাসীমূলক কর্মকাণ্ডের জন্য অভিযোগ দেওয়া হয়েছে পুলিশ এবং ইয়া সেনাবাহিনীর মধ্যে। আসার পরে যে অভিযোগকারী সে তো হাজির থাকবে। যখন সেনাবাহিনী আসছিল, অভিযোগকারী ঘরের পিছন দিয়ে বাগান দিয়ে পালিয়ে চলে গেছে।
জি
তো এতে বোঝা যাচ্ছে যে যে করছে ওনার আত্মসম্মানে আঘাত করা এবং ওনাকে হেয় প্রতিপন্ন করা, এই অভিযোগটা পুরোপুরি ভিত্তিহীন এবং যে সমস্ত অভিযোগ করছে এই এই সমস্ত অভিযোগের ওনারা ওনাদের জন্য করা মানে ওদের মান সম্মান আঘাত করা।
আচ্ছা,
ওনারা চাঁদাবাজও না, ওনারা আসলে সবসময় প্রবাসে এবং জীবনটা প্রবাস শেষ করছে। এই জন্য আমরা এলাকাবাসীর পক্ষ থেকে চাচ্ছি যাতে এই সমস্ত কর্মকাণ্ড কর্মকাণ্ড যারা করে এদেরকে যাতে আপনারা সামাজিক মাধ্যমে আইনের আওতায় আনা হয়।
আইনের আওতায়।
আমার কথা আগে হলো জানে আইসে বিয়ে বইতে বিয়ে বই আইসে এই বাড়িতে থাকবে, এ তো জানার রাস্তা নাই।
হ্যাঁ,
আমার কথা হলো কিন্তু কেন মিলেমিশে থাকবে, সত্যের মিথ্যা বানায় তোমাদের কেউ হিসাব করছে আমার কয় আবার দমক হিসাবটা দিছে, তোর কি তোর ঘরে কেউ আছে?
হুম,
আবার কয় ভদ্র ঘরে মায়ালা হইতা, আমি আমার জায়গার মধ্যে মাছ চাই,
ভাই জায়গা নয় এটা গো মেগুনি বাগানি না আই গেছি মাসি গেলে হেজার হোয়াটসঅ্যাপ করতাম গাইছি
ইয়ের মেগুনি বাগান আর জায়গার মধ্যে আমি মাছ চাই হানি উঠছে,
হ্যাঁ
নারকেল বাগানে কে লাইট মার
তোমার জানার দরকার নাই, তুমি ভদ্র মহিলা।
হ্যাঁ,
এই ঘর কদ্দূর আর ওই বাগানটা কদ্দূর।
আমার তাই ঘর নিয়ে গেছি পেশাব করতে।
ওই আমি একজন ভদ্র মহিলার হকান্তি যদি কেউ গালাগালি করে এই চলে জানি সেদিকে নি, আর যারা খারাপ তাদের সামনে ভালো কথা কইলেও খারাপ লাগে ওঠে।
এই যে আপনারা এত আটকে দিয়ে আইছে কি হইছে হিগিন কর না কর ধরেন লাইভে একদিন কন ভাই আগে
কি কারণ জানেন?
মানে এখন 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 ওনার সাথে মানে তর্কটা কেন
আপনার কথা আচ্ছা এগিন হর হর
ওনার সাথে তর্ক হয়েছে যে এগুলা যে আপনি কইছে মিশাটলা হুমকি দিছে, রাত্রে হুন্ডালে লোকাইছে, আগে যাচাই করবেন এরা কারা আছে।
আপনার? জি জি,
লোক তো ব্যাকে দেখছি।
আচ্ছা,
মাস্টার আবার কয় মাস্টারের হোলার ইয়া গায়ে হলুদ, এখানে সবাই জানে।
জি জি
আরে আই দুদিন আগে
আমার কথাটা বুঝছেন, আপনারা এখানে বসত বাড়ি থাকবেন, আমরাও থাকবো, কেউ জানে রাস্তা নাই।
জি, মানে মোটরসাইকেল দিয়ে লোকজন আসছে, ওনারা বলতেছে, আপনি বলতেছেন এটা ঠিক না।
এইটা হইলো গায়ে হলুদ আছে, মাস্টার ছেলে জিজ্ঞেস করে লোকজন আছে রাত রাইতে, এখন এত বা ঘর হলো এটা, এখানে লাইট মারলে কি এই ডিস্টার্ব।
আচ্ছা, ওই বিয়েতে লোকজন আসছে অনেক মোটরসাইকেল দিয়ে।
ও আচ্ছা,
মানে হুন্ডাতে দুই হুন্ডা আইছে বলে ইয়ান মুখ বাঁধা।
হুন্ডা রাখছি
দুদিন আগে।
আচ্ছা,
কিন্তু বাড়ির মানুষরা দেখছে।
কে দেখছে?
কে দেখছে?
মেয়েরাও দেখছে।
মাস্টারের মেয়েরাও দেখছে।
আমরা দেখছি লোক গেছে আপনাকে বাড়িতে মুখ বাঁধা।
এটা বিয়ে উপলক্ষে আসছে নাকি? বিয়ে উপলক্ষে আসছে নাকি?
বিয়ের চার পাঁচ দিন পরে, বিয়ে শেষ।
কইতেছে, আমার কথা শুনে এই কইতেছে লোক মুখ বাঁধিয়ে আসে।
জি।
কে বলছে? বাড়ির একটা লোকে বলছে। আপনার সামনে এখন লোকটাকে নিয়ে আসতে বলেন, সত্য কথা প্রমাণ দেবে।
আপনি আমার কাছে আসছেন আমার কথাগুলো শোনার জন্য নাকি?
জি জি।
তাহলে এখানে তৃতীয় ব্যক্তি কেন আসবে? আপনি যখন ওদের কথা শুনছেন তখন কি আমরা আপনার কাছে গেছি? ওখানে কেউ গেছে?
না।
তাহলে এখন কেন তারা এখানে আসে কথা বিপরীতে কথা বাড়াবাড়ি করে কেন, কি কারণে?
আচ্ছা, উনি উনাকে চিনেন তো? আপনার কি হয়? চাচা শ্বশুর। উনি কি চাঁদাবাজ?
না না, আমরা চাঁদাবাজি করছি।
আপনাকে কে অভিযোগ করেছে?
নিউজে আছে।
কি বলছে?
আমি আমি স্বপন, জাকির আর রনি অস্ত্র সহ এই ফারুকের উপর হত্যার উদ্দেশ্যে আক্রমণ করছে।
আপনারা তো ফ্যামিলির লোক, উনি যে চাঁদাবাজ এটা কি ঠিক? ওনার নামে যে চাঁদাবাজের অভিযোগ করে একটা নিউজ করা হয়েছে ফারুকের পরিবারের পক্ষ থেকে, এই যে ওনারা বলছে যে না, আপনার চাচা যে স্বপন চাচা কখনোই চাঁদাবাজের সাথে জড়িত না, আপনি কি বলেন? স্বপন সাহেব কি চাঁদাবাজের সাথে জড়িত?
জি না, জি না, হ্যাঁ আমরা কিছু বলেন।
তার মানে ওনার বিষয়টা পুরো ক্লিয়ার। উনি
হে বাড়িতে আইয়ো না।
জাকির সাহেব কি চাঁদাবাজ কিনা?
আমরা হেরে কই
হে এর কাছে কিনে টাকা আছে আমরা জানি না।
না, এমনি ওনারা কখনো কোনোদিন আগে কখনো চাঁদাবাজি করেছে বলে আপনাদের মনে হয়?
না, এটা আমরা জানি না, এটা আমরা জানি
করে না।
জাকির সাহেব করছে কিনা
এটা মানুষের লোক করছে কিনা এটা মানুষে জানে, আমরা জানি না।
আপনারা আপনি জানেন কিনা জাকির সাহেব কোনো চাঁদাবাজি করছে আগ থেকে?
জি না, আমরা এটা জানি না।
বাড়ির মানুষ কে কইছে হিগুন রে? হিগুনের নাম কো? কে কইছে তুই হিগুনের নাম কো? কথা হুন, আমি স্বপন যদি অন্যায় করি আয় আরবের কুরমা খাজুন।
জি।
আরে তুই আমার কথা হুন, আয় আরবের কুরমা খাজুন নি। তোর দেররা বাইতে আইছে ওই জন্য তাই তোকে নিয়ে আইছি। হ্যাঁ, তাইলে আমার নামটা কেন আইলো? জায়গা যেতে যদ্দুর মালিক হেতে দূরে তো হইব বাবা, আমার দেওয়ার ক্ষমতা আছে নাকি?
না না।
এই জায়গাটার মালিক হলো বারো জন। এদিকে আসেন
দর্শক, আমি এই মুহূর্তে ফারুক যিনি ওনাদের বাড়িতে আছি, এখানে ওনাদের পারিবারিক যে বিষয়গুলো এগুলা নিয়ে ওনারা কথা বলছেন।
জায়গাটার মালিক হলো বারো জন।
জি।
একজনে দেওয়ার ক্ষমতা রাখে?
না না।
হ্যাঁ আর জায়গার কাগজপত্র আনতে ঠিক হয় না, তারপরে জায়গাটা বেচছে বলে আর মায় আই কেন জায়গা দিই জিজ্ঞান তো।
না। জি।
আবার আমি কারে ধমক দিছি? কার কাছে দিছি? কার কাছে দিছি?
কি ধমক দিছে?
আমার জায়গা কি আমি দিমু? এটা কি কয়? আমার জায়গাটা কি আমি দিমু আরেকজনকে?
ভাই।
কি হচ্ছে এটা কইছে সাংবাদিকে বানাইছে।
আবার সাংবাদিকরা আপনারা না করলে সাংবাদিকরা আরেকজনের নাম কয়, এটা কখনো সম্ভব?
দর্শক সামনে যাস না। দর্শক, উভয় পক্ষের কথা আপনাদেরকে জানানোর চেষ্টা করেছিলাম।
হ্যাঁ,
এখানে সত্য কি মিথ্যা কি, আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন রয়েছেন, আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়েছেন উভয় পক্ষ।
আবারও কয় আমারে দুইশো মানুষে ফোন দিছে শুধু সৌদি আরব, সৌদি আরব কে ঘটনাটা কি?
এখন এই ঘটনাকে যাতে সামনে আর বাড়তে না দেওয়া হয় সেই বিষয়ে এলাকাবাসী খুব দ্রুত হস্তক্ষেপ কামনা করছেন প্রশাসনের এবং এই এলাকার দায়িত্বশীল যারা রয়েছেন তাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছে।
আমার কাছে ভিডিও আছে, ভিডিও আমার কাছে আছে,
দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি নয় নং উত্তর জয়পুর ইউনিয়নের নয় নং ওয়ার্ড গণেশশ্যামপুর গ্রামে লাল মিয়া জমাদার বাড়িতে। এখানে অনেকগুলো কথা আপনারা ইতিমধ্যে আকাশ টিভি টোয়েন্টি ফোরের মাধ্যমে জেনেছেন। এলাকাবাসী সকলে এখন একটাই দাবি, সঠিক তদন্ত করে এটা সুস্থ একটা সমাধান করা হোক। দর্শক, আমার সাথে যিনি রয়েছেন উনি একজন প্রবাসী, উনার নামে একটি মিথ্যে তথ্য ছড়ানো হয়েছে বলে আমাদেরকে উনি বলেছেন। এই যে আপনারা তো গ্রামবাসী অনেকে একসাথে হয়েছেন, এখানে একজন প্রবাসী যে তথ্য প্রচার করা হয়েছে এটা আসলে কি সত্য কিনা?
না,
সব মিথ্যা।
না না, সব মিথ্যা, সব মিথ্যা।
সব মিথ্যা, মিথ্যা, সব মিথ্যা।
কোনো সততা নাই এখানে।
আসলে উনি কোনো চাঁদাবাজ নয়, আসলে উনি এলাকার কোনো খারাপ কাজের সাথে জড়িত নয় বলে উনি দাবি করেছেন। এবং এখানকার যে গ্রামবাসীরা একসাথে হয়েছে ওনারাও সকলে ওনার ওনার বিষয়ে সকলে ক্লিয়ার আছেন যে এটি একটি সম্পূর্ণরূপে মিথ্যে একটি সংবাদ। এই মিথ্যে সংবাদের বিরুদ্ধে ওনারা আজকে অভিযোগ করেছেন এই ধরনের সংবাদ যাতে কখনো আর বিভ্রান্তিকরভাবে না ছড়ানো হয় এবং ওনার আত্মসম্মানে যেভাবে আঘাত দেওয়া হয়েছে, উনি এই আত্মসম্মানের আঘাত পাওয়ার কারণে শারীরিকভাবে মানসিকভাবে উনি কিন্তু অসুস্থ হয়ে পড়েছেন। আমরা আকাশ টিভি টোয়েন্টি ফোরের মাধ্যমে আমরা অনুরোধ করব কোনোভাবে যাতে কোনো সম্মানিত লোকের সম্মানে আঘাত না আসে এবং বিভ্রান্তিকর কোনো তথ্য দিয়ে এলাকা যাতে কেউ বিভ্রান্তিকর সৃষ্টি না করে। সর্বোপরি ওনাদের এই এই ভদ্রলোকের আত্মসম্মানে আঘাত করা হচ্ছে বলে ওনার পরিবারের পক্ষ থেকে দাবি করা হচ্ছে এবং এটার যথাযথ আইনি ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছেন। Mannan Bhuiyan, Akash T V twenty four.